কি করতেছো এখানে? সবাইকে গুড মর্নিং বলে দাও, সালাম দিয়ে দাও, কেমন আছো জিজ্ঞেস করো।
হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর একটি লাইক দিয়ে পুরো ব্লগটি কন্টিনিউ করিও, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল নাস্তা খেয়ে এখানে আমার বর বসে গেছে গোস্ত ম্যারিনেট করতে, আর এটা দিয়ে হচ্ছে আজকে birayani রান্না করা হবে। সে হচ্ছে নানি শাশুড়ির বাড়িতে বেড়াইতে আসছে, আর বেড়াতে এসে সে এই নানি শাশুড়ির বাড়ির সকলকে, মামা শ্বশুর, মামি শাশুড়ি, খালা শাশুড়ি, তারপরে শাশুড়ি, নানি শাশুড়ি সবাইকে হচ্ছে আজকে নিজের হাতে birayani রান্না করে খাওয়াবে। তো আমার বর হচ্ছে এখানে মানে মাংসে হচ্ছে যা যা মশলাপাতি দেওয়া দরকার সব কিছু নিয়ে একদম মাখিয়ে ম্যারিনেট করে হচ্ছে 15 থেকে 30 মিনিট রেখে দিবে, তাহলে নাকি বিরিয়ানিটা খাইতে সুস্বাদু হয়। মানে সেইভাবেই রান্না করে, বাসায়ও দেখতাম এভাবেই রান্না করতো।
জামাই হচ্ছে তার নানি শাশুড়ির বাড়িতে আইসা birayani রান্না করবে। তো এখানে হচ্ছে বিরিয়ানির,
তুমি রাগ করছিলা কারণে birayani রান্না করে খাওয়াইতেছি।
তাই ওরে বাবা।
হুম,
তো এই যে দেখো এখানে হচ্ছে বিরিয়ানির মাংসের প্রসেসিং চলতেছে। আর এই রান্নাঘরটা তোমরা স্কিপ করো, কারণ এই রান্নাঘরে তেমন একটা রান্না বান্না করে না, নানু হচ্ছে গ্যাসে রান্না করে। তো অনেকদিন পরে এখানে রান্না বান্না করার কারণে আশেপাশে ময়লা হয়ে আছে। আচ্ছা যাক ব্যাপার না। তো বিরিয়ানির গোস্তের এখানে প্রসেসিং চলতেছে, আমার বোন নাড়াচাড়া করতেছে। নানি শাশুড়ি বাড়ি আইসা birayani রান্না করে সবাই খাওয়াইতেছে, দেখছো? Good good. তো ওই যে ওইখানে বিরিয়ানির গোস্তর প্রসেসিং শেষ, রান্না শেষ। আর এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে চালের প্রসেসিং চলতেছে, এই যে দেখো।
এটা দিয়ে ভাত খাওয়ান যাবো।
তো এই যে আমার বর হচ্ছে birayani প্রায় রান্না শেষের দিকে, চালটা প্রসেসিং করতেছে, নাড়তে এসে নাড়তে এসে। এই তোমার অনুভূতি কি? মানে সে নানি শাশুড়ির বাড়িতে আইসা সে birayani রান্না করতেছে, সবাই খাওয়াবে বলে। গুড গুড, তোমার মতো জামাই ঘরে ঘরে দরকার, বুঝছো? আমার নানি দেখো মোয়া বানায় নিয়ে আসছে, এখন birayani রান্না হবে আর সবাই মোয়া খাবে। তো আমি একটা নেই, এখনো শক্ত হয় নাই তো, গরম।
ও গো গরম।
নানির হাতের মোয়া। এই পারাস বাবু, দাদু দাও, তোমার দাদু মোয়া বানাইছে, আইও। এই যে দেখো মাটির চুলায় birayani রান্না হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, birayani কি সুন্দর হয়েছে। এই যে দেখো আমার বর তার নানি শাশুড়ি বাড়ি আইসা birayani রান্না করছে। তো birayani কি উপলক্ষে রান্না করলা?
দেখি মাশাআল্লাহ হয়ে গেছে তো, তুলে ফেলাইবা? আচ্ছা তুলে ফেলাও। কি উপলক্ষে রান্না করছো কও?
তুমি হলো ঝগড়া করছো তোমার মন ভালো করার জন্য।
ও তাই,
তুমি birayani পছন্দ করো।
Thank you. সে হচ্ছে মামি শাশুড়ি, বাগনি জামাই birayani রান্না করছে, সে সবার আগে তুলে নিয়ে আসছে খাওয়ার জন্য। কি অবস্থা, সুসা মামি, সুসা মামি।
দুর্নাম দুর্নাম আমার
উনি হচ্ছে ফারাজের মা। এই যে দেখো আমাদের ফারাজ বাবু খাইতেছে। সি তুমি না শাশুড়ি মামি, তুমি আগে কেমনে তুলে লয়ে ফেললা?
হাতে গেছে শাশুড়ি তো জামাইয়ের ছোট।
আমরা birayani খাওয়ার জন্য এই বাগান থেকে হচ্ছে লেবু আর শসা তুলবো। শসা গাছে কি শসা আছে কিনা জানি না, তবে লেবু তুলবো, কারণ আমরা হচ্ছে লেবু শসা এগুলো আমাদের এই যে এখানে লাগাই। এই যে দেখো চাল কুমড়া হয়েছে মাশাআল্লাহ, ওইখানে আরো আছে। বেগুন গাছ দেখো কত বড় হয়েছে। তো এই যে লেবু, লেবু থাকাকালীন অবস্থা আবার লেবুর ফুল আসছে। লেবু এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে ওটা লোন, ওই যে ওটা, ওই যে ওটা, ওই যে ওটা,
এই রে, ও এই যে দেখো কত বড় বড় লেবু।
এটা লোন, এই যে এটা, এটা লোন।
কোনটা?
এটা
এখানে শসা লেবু কাটা হইতেছে। এই যে দেখো এখানে
কি
এখানে মামি।
লেবু, তারপরে শসা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে এখন হচ্ছে সালাদটা বানায় নিতেছে আমার আন্টি। আর মামিও কাইটে দিছে। মামির কথা না বললে আবার রাগ করবে, সে মামি শাশুড়ি আগে birayani খাইয়া লাইছে।
হ্যাঁ,
লজ্জা লজ্জা, C C C, আস্তাগফিরুল্লাহ।
C C C, আস্তাগফিরুল্লাহ।
লেবু চিপেন দুইটা।
তারপরে এই যে দেখো খুব সুন্দর করে হচ্ছে আমার আন্টি সালাদটা
হ্যাঁ, লেবু চিপেন। লবণ দিছেন?
না,
বানাইতেছে। এই যে
লবণও তো দেন।
লবণ দিয়ে পানি ছেড়ে দিব।
এখন লবণ দিলে পানি ছেড়ে দেবো। এই যে একদম পারফেক্টলি একটা সালাদ হয়ে গেছে।
তো এই যে এইখানে birayani বাড়া হইতেছে সবার প্লেটে প্লেটে।
এদিকে আমার একটা দিয়া দে।
মামি এখানে সবাই শসা দিয়ে দিতেছে। এই যে ফারাজ বাবু বসে পড়ছে। হেই ফারাজ,
এই যে এটা এক আমার বেলিতে দাও।
এই যে।
তো বন্ধুরা birayani রান্না করার পরে এখানে দুপুরে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। মামা, মামি, নানু, আমার মা, তারপরে আমার আন্টি, আমার মামাতো ভাই বোনেরা সবাই মিলে হচ্ছে এখন birayani খাওয়া হবে। তো বিছানার উপরে হচ্ছে আমার বরকে দেওয়া হয়েছে, আর সবাই মিলে এই যে ফ্লোরে বসে আমার মামির ঘরে বসে আর কি খাচ্ছি। তো বন্ধুরা আমার গ্রামের ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ব্লগে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।